এই যে জনাব তারেক রহমানের সোশ্যাল মিডিয়াতে ওনার পায়ের যে জুতা, যে শুটা আছে, এই জুতা, এটা সোশ্যাল মিডিয়াতে যুবকেরা ভাইরাল করে দিছে যে উনি সেই লন্ডনে এই জুতা পরেছিলেন, এই জুতা পরে নাকি উনি ছয় মাস ঘুরতেছেন জনাব তারেক রহমান। তো যুবকেরা বলতেছে কত সাদা মাটা একজন বিনয়ী নেতা, ছয় মাস ধরে একই জুতা পরে আছে। এরপরে জুতার তলা ভেঙে গেছে, জুতার তলা ক্ষয় হয়ে গেছে, ওখান থেকে জুতার যে সোল থাকে ওটা কি কর, সোল থাকে কি কর, ওইটা উঠে গেছে। এরপরে ওই জুতা পরে ঘুরতেছে, ওই জুতাই মঞ্চে নিয়ে ওঠে। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? তাহলে যুবকেরা প্রশংসা করতেছে যে নেতা জনাব তারেক রহমান ছয় মাস ধরে একই জুতা ব্যবহার করতেছেন, তার মানে উনি সৎ মানুষ, ভালো মানুষ। আমরা দোয়া করি ওনার বাবা যেরকম দেশপ্রেমিক ছিল, ওনার মা বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, ঐতিহাসিক জানাজা পেয়েছেন, মানুষের দোয়া পেয়েছেন, আলেমদের ভালোবাসা পেয়েছেন। আমরা বলতে চাই উনিও যদি ওনার বাবা মার মতোই এদেশের মানুষের দোয়া ভালোবাসা পেতে চায়, তাহলে ওনার মা বাবা যেরকম আলেমদেরকে ভালোবাসতেন, ইসলাম আলাদেরকে ভালোবাসতেন, ওনাকে এরকম ইসলাম আলাদেরকে আলেমদেরকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক না? আমি দেখলাম যে একজন ইমামকে চেয়ার আগিয়ে দিয়েছেন, আপনারা দেখেন নাই? তো এইভাবে মানুষের ভালোবাসা আপনি পাচ্ছেন, ভালো। নির্বাচনের মাঠে কথা বলবেন, খুব সাবধানে কথা বলবেন, যাতে আপনার কথার দ্বারা এই জাতির মানুষ কষ্ট না পায়। কথা বলেন ঠিক কিনা? এমন কোন বক্তব্য দেবেন না যাতে আপনার বক্তব্যের মাধ্যমে এমন কিছু কথা ভেসে ওঠে যেটা শুনলে জাতির মানুষ হতাশাগ্রস্ত হয়। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, জনাব তারেক রহমানের পায়ের জুতার প্রশংসা করতেছে যুবকেরা, যে একই জুতা পরে নেতা ছয় মাস ঘুরতেছে। উনি তো চাইলেই প্রত্যেক দিন একটা করে নতুন কিনতে পারেন, পরিবর্তন করতে পারেন। তা আসলে অপচয় করেননি উনি, ভালো, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি। কথা বোঝেন নাই? অপচয়কারী শয়তানের ভাই। কথা বলেন ঠিক কিনা? আমি গত বছরে একটা জুতা কিনছি, ওই জুতা এই বছরও নিয়ে ঘুরতেছি। কথা বোঝেন নাই? এইরকম আপনি চাইলে টাকা আছে কিনতে পারবেন, কিন্তু আপনি অপচয় করবেন কেন? তো যুবকেরা এরকম আবেগ দেখায়, প্রশংসা লেগে তার জন্য দোয়া করতেছেন যে সৎ মানুষ, ভালো মানুষ। আমরাও তো চাই যে সৎ মানুষের প্রয়োজন আছে না নাই? ভালো মানুষের প্রয়োজন আছে না নাই? কিন্তু কথাবার্তা খুব হিসাব করে বলা লাগবে। কথা বোঝেন নাই? আল্লাহ যেন ওনাকে সুস্থতার সহিত নিয়ে খায়াত দান করেন, ওনার মায়ের কবর যেন আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন। যারা বলেন আমিন। আর নির্বাচনের প্রচারের মাঠে নেমেছেন, কথাবার্তা একটু সুখ সাবধানে এবং মার্জিত ভাষায় বলবেন, যাতে আপনার কথা শুনে জাতির মানুষ কষ্ট না পায়। খুব সুন্দর করে কথা বলবেন।
আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, জোরে বলুন আমিন। আমার কথা কি আপনারা কষ্ট পাইছেন? তাহলে যদি ক্ষুধামুক্ত দারিদ্র মুক্ত বাংলাদেশ করতে চান, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে একটা যাকাত মন্ত্রণালয় চালু করে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার দ্বীনের দায়ী আলেমদের কাঁধে দেওয়া লাগবে। আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। মনে রাখবেন, এদেশের অধিকাংশ ধনী হিসাব করে যাকাত দেয় না। কথা বলেন, উনি ধনী মানুষ, যাকাত আছে এক কোটি টাকা, কোনো মতে পাঁচ দশ লাখ টাকা যাকাত দিয়ে নিজের নব্বই লাখ নিজেই মারিয়া খায়, আছে না না? উনি ধনী মানুষ, যাকাত কোন মতে শাড়ি লুঙ্গি দিয়ে, এমন লুঙ্গি কিনে দেয় ভাই দুইশো টাকা দাম, লিটন লুঙ্গি পরে থাকলে জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। এমন শাড়ি দেয় তিনশো টাকা দাম, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই ধনী এই শাড়ি তোর বউরে পরাবি। কথা বলেন, যাকাত মানে শাড়ি লুঙ্গি না। কথা কয় না, রাগ করতেছেন নাকি আপনারা? হযরত ওমর ফারুক ডেকে বলেন, তোমরা যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কার দুয়ারে হাত না পাতে। এই ছেলেটা বেকার বসে আছে, ওরে যাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে ময়মনসিংহ শহরে একটা দোকান ধরায় দেন। আল্লাহ চাইলে পাঁচ সাত বছর ব্যবসা কইরা ওই ছেলে নিজেও যাকাত দেবে। কথা বলেন ঠিক কি না? এই ছেলেটা বেকার বসে আছে, ওরে যাকাতের এক দেড় লাখ টাকা দেন, দিয়ে একটা অটো ভ্যান রিক্সা কিনে দেন, দৈনিক পাঁচ সাতশো হাজার টাকা ইনকাম করার ব্যবস্থা হলো, ছেলেটা আর বেকার থাকলো না। কথা বলেন। একটা বিধবা নারী আসছে, শাড়ি দিয়ে কিলাম সেলাই মেশিন দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘোরাবে। যাকাতের টাকা দিয়ে মানুষের কর্মস্থানের ব্যবস্থা করা লাগবে। আর ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা হবে। আপনি ধনী মানুষ বলেন তো, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কত, বইয়ের অ্যাকাউন্টে কত, সাদা কত, কালো কত, গোপন সিন্ধুকে তো লুকিয়ে রাখছেন কত। এবার হিসাব নিকাশ করে দেখা গেল আপনার যাকাত আসছে দুই কোটি পঁচাত্তর লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকা। ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার। এদেশে একটা জরিপ করে দেখা হয়েছে, দশ বছর যদি ধনীদের কাছ থেকে সঠিক পদ্ধতিতে যাকাত কালেকশন করা হয়, আর সূরা তাওবায় আল্লাহ যাকাতের যে আটটা খাত দিয়েছেন, এই খাত অনুযায়ী আলেমদের মাধ্যমে যদি যাকাতের টাকা সঠিক ব্যক্তিদের হাতে সঠিক মানুষের কাছে বন্টন করা হয়, দশ বছর পরে বাংলাদেশে একজন গরিব যাকাত নেওয়ার মতো খুঁজে পাওয়া যাবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এমন দেশ আপনারা চান? কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। শোনেন, ধনী যাকাত দেয় না, যাকাত কি করা লাগবে? আদায় করা লাগবে। দুই মিনিট একটা ঘটনা বলি, বলবো বলবো? আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন। মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলে, কারুন তোরে যাকাত দেওয়া লাগবে। কারুন ডেকে বলে, পয়গাম্বর আমি যাকাত দিতে পারবো না। মুসা নবী রাগ কম না বেশি? যেই নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়, আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে। আল্লাহু আকবার। আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে।
সেই নবীর রাগান্বিত চেহারা দেখার পরে কারণ ডেকে বলে, পয়গাম্বার কত টাকা যাকাত দিতে হবে? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, শতকরা আড়াই পার্সেন্ট। ঠিক আছে, আমার একটু সময় দেন, আমি আপনাকে হিসাব নিকাশ করে জানায়া দেব। এইবার কারণ হিসাব নিকাশে বৈশা গেল। এই কারণকে আল্লাহ তো সম্পদ দিয়েছিল, সত্তরটা উট লাগতো চাবি বহন করতে, চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। কারণ ভাই কারণ এইবার হিসাব নিকাশে বৈশা গেল বাজান গো আমার, এত পরিমাণে যাকাতের টাকা আসছে, সারাদিন সারা রাত যদি যাকাতের টাকা দেওয়া হয় এরপরে টাকা দিয়ে শেষ হবে না। এমনি তো কৃপণ পায় স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে না? সে তখন একটা গভীর ষড়যন্ত্র করলো। এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদা রে, তোরে দুই বস্তা টাকা দেবো, অ্যাডভান্স হিসেবে আজকে এক বস্তা টাকা দিয়ে দিলাম, আর আগামীকালকে সাক্ষী দেওয়ার পর আর এক বস্তা টাকা দেবো। বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যে মসজিদে দাঁড়াইয়া আল্লাহর পথে মানুষকে আহ্বান করবে, ওই ভরা মসজিদে দাঁড়াইয়া একবার শুধু বলবি নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করব। সবদা যেহেতু দুই নাম্বার মহিলা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন, সুন্দর করে বয়ান করতেছেন। মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পরে সবদার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। আল্লাহু আকবার। কারণ ইশারাতে বলে তাড়াতাড়ি দাঁড়াও, বলেন আর একটু শুনি। দুইজন লোক পাঠায়া দিল, ওরা এসে বলে নেতা গতকাল রাত্রিতে এক বস্তা টাকা দিয়েছে, আর এক বস্তা টাকা রেডি আছে, সাক্ষীটা দিয়া টাকার বস্তা নিয়ে চলে যাও। বলেন আর একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে ভরা মজলিসে সবদাকে জোর করা দাঁড় করে দিল। যখন কারো লাভ মেরে দাঁড়ায় বলে মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার মুসা নবী কি জানে? রতনে রতন সেনে। কথা বলেন ভাই। আজও দেখবেন আলেম ওলামা যখন হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, দিন কায়েমের কথা বলে, আল্লাহর বিধান এই জমিনে চালু হোক এই কথা যারা বলে তাদেরকে টার্গেট করে করে নানান ধরনের ট্যাগ লাগানো হয়, আছে না নাই? মসজিদে দাঁড়িয়ে সুদের কথা বলা যায় না, সুদ করে সভাপতি হয়ে বসে আছে, কথা কন না কেন? তবে আপনাদের ভাগ্য ভালো, আলেমকে সভাপতি বানাইছেন, আলহামদুলিল্লাহ। ভালো মানুষ, সৎ মানুষ, যোগ্য মানুষ তারা হবে মসজিদের সভাপতি সেক্রেটারি। কথা বলে না কেন? ওই সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ এদেরকে মসজিদের সভাপতি সেক্রেটারি বানানো যাবে? রাগ করতেছেন আপনারা? ভালো করে বুঝবেন, হক কথা বলা যায় না। হুজুরের টুটি চেপে ধরতে চায়, কথা বলেন। আমাদের আশ্চর্য লাগে ওই জায়গায় যে বাংলাদেশে বাণিজ্য মেলার নামে রাত বারোটার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে হান্ড্রেড ফোর্টি ফোর জারি করা হয় না। যারা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিলে, মসজিদের বয়ানে আলেমদের কথা বলতে পারা বাধা দেয়, আমার বিশ্বাস ওদের জন্ম মুসলমানের রক্ত দিয়ে হতে পারে না, পারে না, পারে না।
আজকে এক কমিটি আমারে ফোন দিয়ে কয়, হুজুর মাহফিল হবে না, বন্ধ। কেন? কয় রাজনৈতিক চাপ। তাহলে ষোলো বছর এই গান শুনছি, মাহফিল হচ্ছে না কেন? কয় নেতা এসে বন্ধ করছে, অমুক বন্ধ করে দিছে। এই চব্বিশের রক্ত দেওয়ার পরেও, নতুন বাংলাদেশ স্বাধীন করার পরেও যদি আবারও মাহফিল বন্ধ হয় তাহলে কি হইল? কথা বলে না কেন? আলেম ওলামা কথা বলবে, এটা বন্ধ যারা করে দেয় সে যেই দলেরই নেতা হোক, এরা নেতা তো দূরের কথা, এরা আবু জেহেলের সঙ্গী। কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথা যারা বন্ধ করে দেয় এরা কখনো মুসলমান থাকতে পারে না। কথা বলেন। আল্লাহ বলেন, অকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম as-সিজদার ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলেছেন কাফেরদের স্লোগান লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শ্রবণ করো না। যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলোচনা করে সেখানে হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, নাচানাচি করো, শীষ বাজাও, যদি পারো বন্ধ করতে পারো, তাহলে আমরা আশা করি বিজয় লাভ করব। জোরে কন নাউজুবিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের মিশন ভীষণকে থামাইয়া ওরা বিজয় লাভ করতে চেয়েছিল, বিজয় লাভ করতে পেরেছিল? জোরে বলেন পেরেছিল? মনে রাখবেন, যারা কোরআনকে বন্ধ করতে চাইবে, ইসলাম আলাদেরকে বন্ধ করতে চাইবে, দ্বীনের কথা ইসলামের কথা প্রচার প্রসার করতে বাধা দেবে, আল্লাহ পরিবেশ এমন তৈরি করে দেবে ওদের জীবনের চলার রাস্তা আল্লাহ বন্ধ করে দেবে। আলেম ওলামা কথা বললে বাজে কোন জায়গায়? আমার ওয়াজ কি সুদখোরের পক্ষে হবে না বিরুদ্ধে? ঘুষখোরের পক্ষে না বিরুদ্ধে? দুর্নীতিবাজের পক্ষে না বিরুদ্ধে? চোর ডাকাত সন্ত্রাস চাঁদাবাজ এদের পক্ষে না বিরুদ্ধে? তাহলে বোঝেন না কেন? স্বাধীনতার চুয়ান্ন বছর কেটে গেল, চুরি বন্ধ হয়নি। চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? জোরে বলেন। ভয় পাই গো, ভয় পাই। কার আইন? আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা, অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি ফলাও করে প্রচার করা হতো, প্রত্যেকটা স্যাটেলাইট টেলিভিশনে দুই তিন ঘন্টা পরে ব্রেকিং নিউজ আকারে দেখানো হতো যে বাংলার পার্লামেন্টে সিদ্ধান্ত নেওয়া হয়েছে চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত কেটে বিচার করেন, চব্বিশ ঘন্টায় চুরি বন্ধ হবে, চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। ও বলে ভিক্ষা করে খাবো তাও চুরি করবো না, কথা কর। কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না বনে ব্যথা, এখন উচিত কথা যদি কই পিঠের উপর দিয়া যাবি মই। এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ।